বিভিন্ন দরিদ্র দেশের মানুষ নূতন এবং উন্নত জীবনযাপনের আশায় শুধুমাত্র নৌকা বা জাহাজে করে লুকিয়ে উন্নত দেশে পাড়ি দেওয়ার চেষ্টা করে তাই নয়, অনেকে আবার প্লেনের বিভিন্ন জায়গায় লুকিয়ে উন্নত দেশে যাওয়ার চেষ্টা করে। এমনকি তারা প্লেনের চাকার মধ্যে লুকিয়েও দরিদ্র দেশ থেকে উন্নত দেশে পৌঁছানোর চেষ্টা করে তাদের জীবনের ঝুঁকি নিয়ে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি, যখন কোনো ব্যক্তি উন্নত দেশে পাড়ি জমানোর জন্য প্লেনের বিভিন্ন অংশে লুকিয়ে থাকার চেষ্টা করে, তখন তারা কোথায় কিভাবে লুকিয়ে থাকে, আর প্লেনটি যখন আকাশে উড়ে যায় তখন পরিবেশের অবস্থা কীরকম হয়। তারা কি এইভাবে প্লেনের বিভিন্ন অংশে লুকিয়ে আদৌ পালিয়ে যেতে পারে, নাকি এইভাবে পালিয়ে যেতে গিয়ে তাদেরকে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করতে হয়? এই সব কিছুই জানবো আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হঠাৎ একদিন কেনিয়া থেকে ছেড়ে আসা কেনিয়া এয়ারওয়েজ লন্ডনে অবতরণের আগে যখন ল্যান্ডিং গিয়ার খোলে, তখন হঠাৎ করেই ল্যান্ডিং গিয়ারের ভিতর থেকে একটি মৃতদেহ বাগানের মধ্যে পড়ে। বিস্ময়করভাবে এত উপর থেকে পড়ার পরেও মৃতদেহটি অক্ষত ছিল। বিশেষজ্ঞরা গবেষণা করে দেখেন যে লোকটি ল্যান্ডিং গিয়ারে মৃত অবস্থায় বরফের মতো জমে গিয়েছিল। ল্যান্ডিং গিয়ারে মৃতদেহ জমে থাকার কথা অস্বাভাবিক কিছু নয়। চলন্ত অবস্থায় কেমন পরিবেশ হয় ল্যান্ডিং গিয়ারে, চলুন একবার জেনে নেওয়া যাক। যদি কেউ ল্যান্ডিং গিয়ারে আশ্রয় নেয়, যখন চাকাগুলো গুটিয়ে সেই ল্যান্ডিং গিয়ারে ঢুকে যেতে শুরু করে, তখন যে কোনো মানুষ এর চাপে নিমেষেই মারা যেতে পারে। আর দ্বিতীয়ত, গরম আবহাওয়ায় বিমানের নিচের অংশ গরম এবং উত্তপ্ত হয়ে যায়, আর এর কাছাকাছি যদি কেউ আশ্রয় নেয় তখন তার মৃত্যু অনিবার্য। যদিও কোনো ব্যক্তি ভাগ্যবান হয় আর এই দুটি বিপদ থেকে মুক্তি পেয়ে যায়, তাহলেও কিন্তু তার সামনে আরও দুটি মারাত্মক বিপদ থাকে। একটি হলো ঠান্ডায় জমে যাওয়া এবং দ্বিতীয়টি হলো অক্সিজেনের তীব্র অভাব। এটা মনে রাখতে হবে যে বিমানের ভিতরে কৃত্রিমভাবে অক্সিজেনের ঘাটতি পূরণ করা হয় এবং সেই সঙ্গে সেখানকার তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়, কিন্তু বিমানের চাকায় কৃত্রিমভাবে এগুলো করা হয় না। দূরপাল্লার যাত্রায় বিমান ওড়ে সাধারণত 35,000 ফুট উচ্চতায় এবং সেখানে বিমানের তাপমাত্রা থাকে 0 ডিগ্রি এর নিচে। এমনকি এই তাপমাত্রা -50 ডিগ্রি থেকে -60 ডিগ্রির নিচেও নেমে যেতে পারে, যা আন্টার্কটিকার গড় তাপমাত্রার সমান। তাছাড়া বিমান এতটা উঁচুতে ওড়ার সময় যখন সেখানে অক্সিজেনের অভাব দেখা দেয়, আর ঠিক সেই মুহূর্তে বাতাসের চাপ অনেক কমতে থাকে। তাই মানুষ যখন শ্বাস নেয় তখন তার ফুসফুস ঠিকঠাকভাবে ফোলে না, আর তখন তার শ্বাসকষ্ট শুরু হয়। তাই এমন অবস্থায় সেখানে মৃত্যুর সম্ভাবনা খুবই বেড়ে যায়। বিমানের চাকাতে লুকিয়ে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করে তারা ঠান্ডা এবং অক্সিজেনের অভাবে সাঙ্গহীন হয়ে পড়ে বিমান অবতরণের অনেক আগে থেকেই। বিমান ল্যান্ড করার আগের মুহূর্তে ল্যান্ডিং গিয়ারের ঢাকনা খুলে যায় এবং তখন যদি কেউ সেখানে লুকিয়ে থাকে তখন তাকে পড়ে যাওয়ার জন্য অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। নিরাপদ জায়গায় থাকার জন্য তার শরীরে যথেষ্ট শক্তি থাকতে হবে। আর লুকিয়ে থাকা লোকজনদের বেশিরভাগ এই সময় বিমান থেকে পড়ে যায়, কারণ তারা একটা বিপজ্জনক জায়গায় বসে আছে অথবা তারা ইতিমধ্যেই জ্ঞান হারিয়ে ফেলেছে, না হলে মৃত্যুবরণ করেছে।
এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে সবাই কি মারা যায় নাকি কেউ কেউ বেঁচে থাকতে পারে? বিমান চলাচল বিশেষজ্ঞ অ্যালেস্টিয়ারের মতে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, প্রায় শূন্যের কাছাকাছি। মার্কিন বিমান চলাচল কর্তৃপক্ষ 1947 থেকে এই পর্যন্ত এই ধরনের ঘটনাগুলি প্রত্যক্ষভাবে পরীক্ষা করেছেন। বিমানের চাকায় লুকিয়ে থাকা যাত্রীদেরকে বলা হয় স্টোওয়ে। FBI এর মতে 72 বছরের কম সময়ে 122টি ফ্লাইটে 126টি এমন দুর্ঘটনা ঘটেছে। 126 জনের মধ্যে 98 জন অবতরণের আগেই মারা গিয়েছে, বেঁচে গেছেন 28 জন এবং বিমান অবতরণের পর তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। যারা নিহত হয়েছেন তারা অনেকেই বিমানের নিচে নামার সময় নিচে পড়ে মারা গিয়েছে অথবা চাকার ভিতরে থাকা অবস্থাতেই মারা গিয়েছে। FBI এর তথ্য অনুযায়ী 40টি দেশে এমন ঘটনার খবর পাওয়া গিয়েছে। সবচেয়ে বেশি ঘটেছে কিউবায় 9টি, তারপর চীনের 7টি, ডমিনিকান রিপাবলিকে 8টি, দক্ষিণ আফ্রিকায় 6টি এবং নাইজেরিয়াতে 6টি। কোনো কোনো ক্ষেত্রে বিমান যেখান থেকে উড়েছে সে তথ্য এখনও পাওয়া যায়নি। আঞ্চলিকভাবে দেখতে গেলে বিমানের যে কোনো অংশে লুকিয়ে যাতায়াত করার সংখ্যা সবথেকে বেশি আফ্রিকাতে, সেটি হলো 34টি, ক্যারিবিয়ান অঞ্চলে 19টি এবং এশিয়াতে 12টি। আকাশ থেকে লাশ পড়ার ঘটনা এর আগে অনেকবার ঘটেছে। 2015 সালে পশ্চিম লন্ডনের একটি অফিসের বিল্ডিংয়ের ছাদে হঠাৎ করেই একটি মৃতদেহ পড়ে যায় এবং পরে জানা যায় জোহান্সবার্গ থেকে ছেড়ে আসা বিমান থেকে এই মৃতদেহটি পড়েছিল আর সেই ব্যক্তির একজন সঙ্গীকে গুরুতর অবস্থায় উদ্ধার করা হয়েছে। তারা 427 মিটার উপর থেকে নিচে পড়েছিল। এর 3 বছর আগে মানে 2012 সালের সেপ্টেম্বর মাসে লন্ডনের রাস্তায় জোসে মারদানা নামের একজন মুসলিম মোজাম্বিকা নাগরিকের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। পরে জানা যায় অ্যাঙ্গোলা থেকে ছেড়ে আসা একটি বিমান থেকে এই ব্যক্তির মৃতদেহটি পড়েছিল। সেই একই বছর কেপটাউন থেকে ছেড়ে আসা একটি বিমান হিথ্রোতে অবতরণ করার পর মালপত্র রাখার গোডাউনে এক ব্যক্তির লাশ পাওয়া যায়। চাকার খাঁজে এইভাবে লুকিয়ে পালিয়ে যাওয়ার সময় যাত্রীদের মধ্যে কতজন বেঁচেছিল? বিশেষজ্ঞদের মতে এরকম ক্ষেত্রে মৃত্যু অনিবার্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বড় বিস্ময়করভাবে কিছু মানুষ বেঁচে গিয়েছে। তবে এই দুঃসাহসিকতার মূল্য তাদেরকে দিতে হয়েছে ভয়াবহভাবে। যারা বেঁচে গিয়েছে তাদের বেশিরভাগ জনেরই হাত পা হারাতে হয়েছে, কারণ ভীষণ ঠান্ডায় হাত পা আড়ষ্ট হয়ে গিয়েছিল এবং নষ্ট হয়ে গিয়েছিল। ফলে পরে তাদেরকে হাত পা কেটে বাদ দিতে হয়। হ্যাঁ, তবে কম দূরত্বের ফ্লাইট, যেখানে বিমান কম উচ্চতায় চলাচল করে, এরকম ক্ষেত্রে লুকিয়ে যাত্রীদের বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। 2010 সালে রিয়ানা থেকে একটি প্রাইভেট বিমানের চাকার খাঁজে লুকিয়ে লন্ডনের হিথ্রোতে এসে পৌঁছেছিল 20 বছরের একজন রোমানিয়ান তরুণ। তাছাড়া 2015 সালে জোহান্সবার্গ থেকে ছেড়ে আসা বিমানের দুই যুবকের কথা তো আগেই বলেছি।
যার মধ্যে একজন মারা গেলেও অপরজন কিন্তু বেঁচে গিয়েছিল। এরকম ঘটনা আরও অনেক আছে। কিউবা থেকে পালিয়ে 1996 সালে মাদ্রিদে এসে নেমেছিল আরমান সুকরাজ নামে এক 22 বছরের যুবক। সে ঠান্ডায় জমে গেলেও তার শরীরের বিশেষ কোনো ক্ষতি হয়নি। 1996 সালে দিল্লি থেকে বিমানের চাকার ভিতর লুকিয়ে লন্ডন আসতে চেয়েছিল দুই ভাই বিজয় এবং প্রদীপ সায়নী। এয়ারপোর্টে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তেই চাকার ভিতর থেকে নিচে পড়ে মারা যায় বিজয়, কিন্তু প্রদীপ বেঁচে গিয়েছিল। তাছাড়া আরও অনেকেই এইভাবে বিমানের বিভিন্ন অংশে লুকিয়ে তাদের যাত্রা শুরু করেছিল কোনো রকম জীবনের ঝুঁকি ছাড়াই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।